শয়তানের বাইবেল, শয়তানের বাইবেল, শয়তানের বাইবেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য শয়তানের বাইবেল কিতাব নিয়ে হাজির হয়েছি আবারও। অনেকে ফোন দিয়ে এই কিতাব সম্পর্কে জানতে চেয়েছেন, তো আজকে এই কিতাব সম্পর্কে বলবো। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে রহস্যময়ী কালো জাদুর কিতাব। এটা মারাত্মক মারাত্মক বান, বিচ্ছেদ, বশীকরণ সব ধরনের কাজ দেওয়া আছে। যার উপরে কাজ করবেন 100% গ্যারান্টি, 100% কাজ হবে, একটা কাজও মিস যাবে না যদি ঠিক মতো করতে পারেন। দেখেন নকশাগুলো ক্লিয়ারভাবে দেওয়া, অরিজিনাল কিতাব, একবারে খুব সুন্দর করে নকশা, তারপর লেখা, মন্ত্র সব দেওয়া আছে, দেখে দেখে কাজ করতে পারবেন। নিজে নিজে গায়েব হওয়া, দেখেন অনেক মারাত্মক মারাত্মক কাজ দেওয়া আছে এই নকশায়, মানে এই বইয়ে নকশা দেওয়া আছে, মন্ত্র দেওয়া আছে, নিয়মগুলা সুন্দর করে দেওয়া আছে। নিয়ম মাফিক কাজ করলে 100% রেজাল্ট পাবেন। আর যারা কবিরাজের পিছনে ঘুরেন তাদের কবিরাজের পিছনে ছুটতে হবে না, আপনারা কিতাব কিনে নিজেরাই নিজেদের কাজ করতে পারবেন। অযথা যে টাকা দিয়ে কাজ করাবেন কবিরাজের কাছ থেকে, সেই টাকা দিয়ে আপনি নিজে কিতাব কিনে কাজ করতে পারবেন, তাও কিতাব আপনার কাছে থেকে যাবে। দেখেন, আর এই কিতাবটা অনেক বড় কিতাব, কিন্তু নকশা টকশা সুন্দরভাবে দেওয়া আছে, মন্ত্রতন্ত্র। আর এই কিতাবে তিন ধরনের ভাষা আছে। এই কিতাবের একটা কাজও মিস যাবে না ইনশাল্লাহ। জাগ্রত করে দেওয়া হবে, যে কিতাব কিনবেন তার নামে জাগ্রত করে দেওয়া হবে, তার নাম ঠিকানা দিলে তার নামে জাগ্রত করে তারপর দেওয়া হবে ইজাজতনামা সহকারে, তাহলে 100% কাজ করবে। আর এই কিতাব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে, আপনারা নিতে পারেন অল্প হাদিয়ার বিনিময়ে। আমাদের থেকে অল্প মূল্যে কেউ এই কিতাব দিতে পারবেন, 100% গ্যারান্টি। কিতাব হাতে পাওয়ার পরে টাকা দিবেন, কিতাব হাতে পাওয়ার পর তারপর টাকা দেবেন, আগে কোনো টাকা নেওয়া হয় না। শুধু কুরিয়ার সার্ভিসে পাঠানোর খরচ 200 টাকা নেওয়া হয়। 200 টাকা দিলে তারপরে আপনি কিতাব হাতে পাওয়ার পর বাকি টাকা দিবেন। 200 টাকা শুধু কুরিয়ার সার্ভিসে পাঠানোর খরচ। আর এই কিতাবটা আছে আমাদের কাছে, আর অন্য অন্য যে কোনো কিতাব আছে আপনারা নিতে পারেন, যে কোনো ধরনের কিতাব, সব ধরনের কিতাবই আমার কাছে আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।